লাল নয়, পরের টেস্টে গোলাপি বলে খেলবে টিম ইন্ডিয়া। কেন দিন রাতের টেস্ট ম্যাচে গোলাপি বল ব্যবহৃত হয়? আকারে বড় এই বিশেষ বলের আসল গুরুত্ব কী? ভিন্ন রঙের এই বলে খেলার অভিজ্ঞতাই বা কেমন হয়? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পার‌থে প্রথম টেস্ট জিতে বর্ডার-গাভাস্কার ট্রফিতে ১-০-তে এগিয়ে গিয়েছে ভারতীয় দল। এবার অ্যাডিলেডে সেই জয়ের ধারা অব্যাহত রাখার লক্ষ্যেই নামবে টিম ইন্ডিয়া। ৬ ডিসেম্বর থেকে শুরু হতে চলা এই টেস্ট দিন রাতের, খেলা হবে গোলাপি বলে। তরুণ ভারতীয় বোলিং লাইন আপের অনেকেই প্রথমবার গোলাপি বলে অজিভূমে বোলিং করছেন। এই বলে বোলিংয়ের অভিজ্ঞতাটা ঠিক কেমন? লাল বলের থেকে কি কারণে গোলাপি বল আলাদা? চলুন এই সবটা এবার জেনে নেওয়া যাক। বর্তমানে গোটা বিশ্বে প্রতিটি খেলাতেই বিজ্ঞানের সাহায্য নেওয়া হয়, ক্রিকেটও ব্যতিক্রম নয়। এমনকি ক্রিকেটাররা যে জার্সি পরে মাঠে নামেন সেটাও বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা হয়। যেমন একদিনের ক্রিকেটে রঙিন জার্সি পরে সাদা বলে খেলা হয়, তেমনি টেস্ট ক্রিকেটে সাদা রঙের জার্সি পরে ক্রিকেটাররা মাঠে নামলেও খেলা আদতে হয় লাল বলে। টেস্ট ক্রিকেটে মূলত ৩ প্রকারের বল ব্যবহার করা হয়, কোকাবুরা, এসজি এবং ডিউক। প্রতিটা ফরম্যাটে আলাদা আলাদা রঙের বল ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে টেস্ট ম্যাচে শুধুমাত্র লাল বলেরই ব্যবহার হতো, কিন্তু এখন গোলাপি বলও ব্যবহার করা হয়। লাল এবং গোলাপি বলের সবথেকে বড় পার্থক্য এর প্রক্রিয়ায় রয়েছে। লাল বলের চামড়া রং করা হয়, এটা চকচকে করার জন্য একটি বিশেষ প্রক্রিয়া অবলম্বন করা হয়। অন্যদিকে গোলাপি বলের চামড়ায় এক বিশেষ ধরনের ডাই ব্যবহার করা হয়ে থাকে, এটাই বলটির বিশেষত্ব পৃথক করে। গোলাপি বলের উপর রংটা কোটিং হিসাবে ব্যবহার করা হয়, যেভাবে কোনো গাড়ির উপরে রং করা হয়। আর সে কারণে নতুন গোলাপি বল লাল রঙের বলের তুলনায় অনেক বেশি সুইং করে, কারণ এই বলে রঙের অতিরিক্ত স্তর থাকে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
২০১৯ সালের ২২ নভেম্বর ভারত প্রথমবার দিন রাতের টেস্ট ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে খেলেছিল। এই ম্যাচে জয়লাভ করেছিল টিম ইন্ডিয়া। ভারতের তরুণ ফাস্ট বোলার আকাশদীপের মতে গোলাপি বল বেশি স্কিট আর বাউন্স করে। তবে গোলাপি বলে ভারতীয় দলের রেকর্ডও দারুণ, ৪টির মধ্যে ৩টি ম্যাচই জিতেছে। তবে যে একটি ম্যাচে পরাজিত হয় টিম ইন্ডিয়া, সেটি অজি ভূমেই, যেখানে ৩৬ রানে অল আউট হয় ভারতীয় দল। সেই দুঃস্বপ্ন পিছনে ফেলে ভারতীয় দল এবারে নতুন ইতিহাস গড়তে পারে কিনা সেটাই দেখার। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।